আপনার 10 টাকা টাইলস পাওয়া যায়, 10 টাকা টাইলস। আর এই ভিডিওটা আজকে যারা যারা দেখছেন শুধুমাত্র লাইক কমেন্ট শেয়ার করলে সে পেয়ে যাচ্ছেন ফায়ারবোল্টের স্মার্ট ওয়াচ। প্রথমে ফেলছি দেখুন, টাইলসটাকে ফেলছি দেখুন, টাইলসটা ভাঙবে না। একটা রাধাকৃষ্ণ 4-6 সাইজের ওপরে 2-2 লেদার ফিনিশ আছে, এটা 140 টাকা। জিবিটি পার পিস আপনার হচ্ছে 200 টাকা। 2-2 মধ্যে হাই গ্লস আছে, এটা 280 টাকা থেকে আমাদের শুরু আছে হাইলাইটার টাইলস।
ওয়াও,
আমাদের কাছে তুলসী মন্দির শুরু আছে মিনিমাম 200 টাকাতে। কাটনি যেটা হচ্ছে ইটালিয়ান রেঞ্জের মধ্যে রয়েছে, যেরকম দেখতে লাগে পুরো ইটালিয়ান মার্বেল, যার রেঞ্জ হচ্ছে মাত্র 100 টাকা। 13 থেকে 14 রকম গ্রানাইট আমাদের কাছে সব ন্যাচারাল গ্রানাইট রয়েছে। এদিকে রয়েছে আপনার 4-2 হাই গ্লস, 800 টাকা থেকে শুরু আছে 4-2, দুটোই আপনার বুক ম্যাচ রয়েছে, মিরার ফিনিশ বলা হয় এগুলোকে।
রয়েছে। দুই বুক ম্যাচ রয়েছে।
2-2 4-2 যাই দাম সবই 16 স্কোয়ার কভার করবে। সুগার ফিনিশ টাইলস টাচ করলে ফিল করতে পারেন যে মধ্যে সুগার আছে কি না। এটা রয়েছে আপনার এলিভেশন, যেটা রয়েছে ব্যালকনির জন্য রয়েছে। চাবি সাপল যে কোনো ব্রেক দিয়ে ঘষলে আপনার মধ্যে স্ক্র্যাচ আসবে না, দেখতে মনে হয় পুরো সম্পূর্ণ মার্বেল
হ্যাঁ রাইট, একদমই। কিন্তু এটা টাইলস রয়েছে।
টাইলস। এটা যেমন রয়েছে আপনার 3D কালেকশনের রুমের জন্য রুম, ডাইনিং যে কোনো জায়গায় আপনি লাগাতে পারেন।
3D মধ্যে। বাহ, রাইট।
প্যাডিস্টাল বেসিন, টপ বেসিন, নিচে সব রকম বেসিন দেখতে পাচ্ছেন, hanging basin, table top basin. নমস্কার বন্ধুরা, আমি প্রবীর পাল, আমি চুঁচুড়া থেকে দিশা বলে প্রথম আজকে আমার ভিডিও নিয়ে আসছি। আজকে আমাদের কাছে পাচ্ছেন আপনারা wall tiles, floor tiles, sanitary ware, bathware plus complete, তার সঙ্গে পাচ্ছেন মার্বেল, গ্রানাইট, তুলসী মন্দির, সিংহাসন, বাথওয়্যার আইটেমে A to Z tiles complete A to Z। আমাদের কাছে আপনারা পাচ্ছেন হচ্ছে রিটেল অ্যান্ড হোলসেল দুটোই আমাদের কাছে পাবেন।
আচ্ছা,
যারা বাড়ি করে তৈরি করতে চাইছেন তারা আমাদের কাছে রিটেলে পেয়ে যাচ্ছেন, হোলসেলার দোকানদাররা আমাদের কাছে হোলসেল পেয়ে যাচ্ছেন। যেরকম আমাদের কাছে শুরু আছে যেমনি বর্ডার টাইলস যেটা আছে 8 টাকা থেকে আমাদের কাছে শুরু, মাত্র 8 টাকা থেকে শুরু আছে আমাদের কাছে।
8টা থেকে শুরু মাত্র। আচ্ছা,
তারপরে ধরুন ভ্যারাইটি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। এই যে বলছিলাম তুলসী মন্দির, এই তুলসী মন্দির রয়েছে আমাদের বাইরে তুলসী মন্দির, ওদিকে রয়েছে আমাদের সিংহাসন, এদিকে রয়েছে মার্বেল, আমাদের মার্বেল কাটসাইজ নিজান্না, ওদিকে হোয়াইট মার্বেল ডুংরি, ওদিকে স্ল্যাব পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, সিংহাসনও রয়েছে এদিকে। হুম, আচ্ছা, হুম
আমাদের কাছে পাচ্ছেন গ্রানাইট মার্বেল যেমনি শুরু আছে আমাদের কাছে 50 টাকা থেকে মার্বেল শুরু, 50 টাকা স্ল্যাব পাচ্ছেন, 50 টাকা কাট পিস পাচ্ছেন।
হুম, আচ্ছা,
গ্রানাইট পাচ্ছেন আমাদের কাছে 100 টাকা থেকে শুরু আছে গ্রানাইট, মাত্র 100 টাকা থেকে শুরু গ্রানাইট আমাদের কাছে।
মাত্র 100 থেকে শুরু আছে।
আমাদের প্রতিটা কেনাকাটা থাকছে গিফট, যেরকম রয়েছে 10,000 টাকা কেনাকাটা রয়েছে নেকব্যান্ড, 20,000 টাকা কেনাকাটা থাকছে ইয়ারবাড, 50,000 টাকা কেনাকাটা থাকছে ফায়ারবোল্টের স্মার্ট ওয়াচ, 50,000 টাকা কেনাকাটা করলে।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, 50 টাকা কেনাকাটা করলে, বাহ, ভেরি গুড।
আর এই ভিডিওটা আজকে যারা যারা দেখছেন কোনো কিছু কেনাকাটা না করে তাদের জন্য রয়েছে ফায়ারবোল্টের স্মার্ট ওয়াচ। শুধুমাত্র লাইক কমেন্ট শেয়ার করলে সে পেয়ে যাচ্ছেন ফায়ারবোল্টের স্মার্ট ওয়াচ।
সবাই পাবেন কি লাইক কমেন্ট শেয়ার করলেই?
সেটা জানতে গেলে এই ভিডিওটা পুরো দেখতে হবে। চলুন তাহলে আজকে কথা না বাড়িয়ে আজকে আমাদের কালেকশন দেখানো শুরু করি। আমাদের চুঁচুড়া শোরুমে আসতে গেলে কি কোথা থেকে কীভাবে আসতে হবে সেগুলো আমরা ভিডিওর মাঝে বলে দেবো, কিংবা স্ক্রিনে যে নাম্বারটা আসে সেই নাম্বার আপনারা কল করতে পারেন, কল করে জানতে পারেন। আজকে আমরা ফার্স্ট প্রোডাক্ট থেকে শুরু করছি। আমরা এর সাইজ হচ্ছে আপনার 2-2, লেদার ফিনিশ আছে, এটা একদম লেদার ফিনিশ, যার দাম হচ্ছে পার পিসের দাম পড়ছে মোটামুটি প্রায় 140 টাকা।
হুম, 2 2 আছে। হুম, আচ্ছা,
পার বক্সে থাকছে 4 পিস, 4 পিসের দাম পড়ছে 550 টাকা।
হুম,
এ 16 স্কোয়ার ফিট কভার করছে।
ওকে,
নেক্সট আমরা আসছি জিবিটি, যার দাম পড়ছে পার পিস আপনার হচ্ছে 200 টাকা, পার বক্সে থাকে 4 পিস, 16 স্কোয়ার ফিট কভার করছে, তার দাম পড়ছে মাত্র 800 টাকা।
আচ্ছা,
এবার আসছি আমরা 4-2, যেমন 4-2-এর আপনার রয়েছে কার্ভিং ফিনিশ, উডেনের উপরে কার্ভিং ফিনিশ, তারপর রয়েছে নিউ কালেকশন কার্ভিং ফিনিশের ওপরে লেদার ফিনিশ, তারপর রয়েছে আপনার কার্ভিংয়ের মধ্যে রয়েছে কার্ভিংয়ের মধ্যে রয়েছে, এটা উডেনের মধ্যে দেখা যাচ্ছে দুটো কালার রয়েছে, এগুলো সিঙ্গেল কালারের ওপর রয়েছে, সব লেদার ফিনিশ ম্যাট, এগুলো লেদার ফিনিশ ম্যাট।
4 2 কালেকশন। আচ্ছা, এটা উডেন রয়েছে একদম। আচ্ছা আচ্ছা আচ্ছা, কার্ভিংয়ের মধ্যে রয়েছে, এটা উডেনের মধ্যে দেখতে পাচ্ছি। বাহ, লেদার ফিনিশ রয়েছে, এখানেও রয়েছে।
এদিকে রয়েছে আপনার হাই গ্লস জিবিটি, এগুলো সব হাই গ্লস, সব হাই গ্লস রয়েছে জিবিটি।
হাই গ্লাস জিবিটি রয়েছে। ওয়াও,
এদিকে রয়েছে আপনার কিছু কিছু আরও কিছু উডেন, আরও ভ্যারাইটি উডেন রয়েছে।
এটা উডেন রয়েছে। এগুলো তো বাথরুমের জন্য দুর্দান্ত লাগবে এই টাইলসগুলো, রাইট?
এগুলো বাথরুম ওয়ালের জন্য আপনি লাগাতে পারেন, বাথরুম কিচেন যে কোনো জায়গায় ওয়ালে চলতে পারে, আপনার ফ্লোরে চলতে পারে, রুমে।
আচ্ছা, 4 2 প্রচুর কালেকশন আছে দেখতে পাচ্ছি আপনাদের।
হ্যাঁ, এখনও বহু কালেকশন আমাদের কাছে বাকি রয়েছে, আরও দেখতে পাবেন। যেরকম রয়েছে 4-2 ওয়ালের জন্য রয়েছে, যে কোনো হাইলাইটার ওয়াল কিংবা বাথরুম হাইলাইটার ওয়াল।
আচ্ছা, ওয়ালের।
এদিকে রয়েছে আপনার রয়েছে কার্ভিং রয়েছে, এদিকে এটা রয়েছে কার্ভিং ফিনিশের ওপরে রয়েছে,
বাহ, সব 4 2-এর মধ্যেই রয়েছে।
4-2-এর মধ্যে রয়েছে, 2-2 আছে, হ্যাঁ 2-2-এর মধ্যে হাই গ্লস আছে এটা।
আচ্ছা, এটাও 4, এটা 2 2-এর মধ্যে রয়েছে, একটা হাই গ্লস রয়েছে,
এদিকে রয়েছে আপনার 4-2 হাই গ্লস, এদিকে কমপ্লিট রয়েছে আপনার বুক ম্যাচ ব্ল্যাকের ওপরে।
ব্ল্যাকের ওপর রয়েছে এটা একদম পুরো।
এদিকে চলে আসুন, এদিকে চলে আসছে আপনার বুক ম্যাচ, 4-2 বুক ম্যাচ
বুক ম্যাচ রয়েছে, দেখুন বুক ম্যাচটা দেখিয়ে দিই একবার।
ব্ল্যাক গোল্ডেনের উপরে।
স্টার্টিং কি প্রাইস 4 2-এর আছে আপনাদের?
স্টার্টিং প্রাইস মোটামুটি আমাদের কাছে 800 টাকা থেকে শুরু আছে, 4-2 800 থেকে শুরু আমাদের কাছে, অনলি 800, মাত্র 800 টাকা থেকে শুরু আছে আমাদের কাছে।
800 থেকে শুরু আছে। বাহ, মাত্র 800 টাকা থেকে শুরু রয়েছে।
বিভিন্ন রকম রেঞ্জের মধ্যে আমাদের কাছে রয়েছে, যেমনি শুরু আছে আমাদের 800 টাকা থেকে, অনলি 800। তারপর আরও কিছু জানতে গেলে আমাদের যে স্ক্রিনে যে নাম্বারটা আসছে সেই নাম্বারে কল করে আপনারা জানতে পারেন।
সেখানে 4 2-এর নাম্বার সব মানে প্রাইস যেগুলো আছে বলে দেওয়া হবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, সব প্রাইস আমরা বলে দেবো, ওর মধ্যে যা যা আছে আমরা সব বলে দেবো। আরও কিছু 4-2 টাইলস রয়েছে, 4-2 আমি যে 800 টাকা দাম বললাম, 800 টাকা দাম হচ্ছে 2 পিসের দাম, এক বক্সে 2 পিস থাকবে, 16 স্কোয়ার ফিট কভার করবে।
এগুলো 4 2-এর মধ্যে রয়েছে। আচ্ছা
আপনারা যদি আরও কমে চান, আরও কমে আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা,
এই মুহূর্তে আমাদের কাছে 800 টাকা থেকে শুরু আছে, এর থেকে যদি আরও কমে চান আমাদের কাছে পেয়ে যাবেন। আরও বিভিন্ন রকম কালেকশন আমাদের আসছে,
4 2-এর মধ্যে হিউজ স্টক দেখতে পাচ্ছি একদম।
হ্যাঁ আরও আমাদের কাছে আসছে, এর থেকে কম দামে পেয়ে যাবেন।
আচ্ছা, কম দামেরও রয়েছে।
কম দামে আসছে আমাদের কাছে, নতুন একটা গাড়ি আমরা অর্ডার দিয়েছি, আমাদের কম দামে পাবেন।
এটা 2 2-এর মধ্যে তো কি সুন্দর দেখুন।
হ্যাঁ দুই দুইয়ের মধ্যে ম্যাট পাচ্ছেন, ম্যাটের মধ্যে 2-2 রয়েছে।
ম্যাটের মধ্যে রয়েছে 2 2-এর মধ্যে। এটা ওয়াল ফিনিশের মতো রয়েছে একদম পুরো।
হ্যাঁ কমপ্লিট যাই দেখছেন আপনি 2-2 4-2 যাই দেখছেন সবই 16 স্কোয়ার ফিট কভার করবে।
আচ্ছা,
2-2 থাকছে একটা বক্সে 4 পিস, 4-2 থাকছে আপনার 2 পিস। এর থেকে বড় চাইলে বড় টাইলস পেয়ে যাবে রাধাকৃষ্ণ 4-6 সাইজের ওপরে, এরকম রয়েছে 4-6 সাইজ পোস্টার টাইলস। এরপরে পেয়ে যাচ্ছে না ম্যাট টাইলস, যে কোনো জায়গায় আপনি লাগাতে পারেন, রুমে, ডাইনিংয়ে, কিচেন রুম, বাথরুম, যে কোনো জায়গায় আপনি লাগাতে পারেন এই ম্যাট।
ম্যাটের মধ্যে পাচ্ছি।
পোস্টার আমাদের কাছে রয়েছে, যেরকম দেখা যাচ্ছে পোস্টার আরও আছে, দেখুন রাধাকৃষ্ণ, গণেশ,
পোস্টার আরও আছে। আচ্ছা, এই যে। আচ্ছা, এগুলো কি কাস্টমাইজ কেউ করতে পারে, মানে নিজের ইচ্ছা মতো ডিজাইন দিতে করতে পারে?
হ্যাঁ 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 সেগুলো পেয়ে যাবেন আমাদের কাছে।
সেগুলো পেয়ে যাবে। আচ্ছা,
এইচডি পিকচার দিলে আমরা করে দেবো। যেরকম রয়েছে দেখুন 4-2-এর ওপরে হাই গ্লস, এগুলো সব হাই গ্লস রয়েছে 4-2-এর ওপরে, মিরর ফিনিশ, মিরর ফিনিশ বলা হয় এগুলোকে, মিরর ফিনিশ রয়েছে।
তো হাই গ্লসের মধ্যে রয়েছে। আচ্ছা, মিডার ফিনিশ রয়েছে একদম।
ওয়াও,
গড পিকচার,
যেরকম কিছু ভগবানের ছবি দিয়ে তারা করতে পারে।
হ্যাঁ করে দেবো আমরা।
বাহ,
এবার দেখাচ্ছি আমরা যেটা সুগার ফিনিশ বলছিলাম, এই সুগার ফিনিশ টাইলস আমরা টাচ করলে ফিল করতে পারেন যে এর মধ্যে সুগার আছে কি না, সুগার ফিনিশ এগুলো রয়েছে।
সুগার ফিনিশ রয়েছে এগুলো, এর মধ্যে ভ্যারাইটি আছে।
প্লাস এটা রয়েছে টাফ গার্ড, যার মধ্যে আপনার কোনো স্ক্র্যাচ আসবে না, চাবি সাপল যে কোনো ব্রেক দিয়ে ঘষলে আপনার মধ্যে স্ক্র্যাচ আসবে না,
আচ্ছা, কোনো স্ক্র্যাচ আসবে না।
না কোনো স্ক্র্যাচ আসবে না এর মধ্যে। এটা সুগার ফিনিশ রয়েছে, সব টাফ গার্ড। এটা রয়েছে sugar finish tough guard, complete tough guard mat, এগুলো সব। তো কালেকশনের মধ্যে আমাদের কাছে দেখুন
হুম,
আরও পেয়ে যাচ্ছেন আমাদের কাছে এই যে হোয়াইটের ওপরে ম্যাট
আচ্ছা, এগুলো আপনারা হোলসেলও করেন, রিটেলও করেন, দুটোই করেন?
যেটা রয়েছে, হ্যাঁ দুটোই করছি আমরা, হোলসেল রিটেল দুটোই করি আমরা।
আচ্ছা,
আরও আমাদের কাছে দেখতে পাচ্ছেন
হুম, প্রচুর ধরনের স্টক রয়েছে কিন্তু একদম। হুম,
হোয়াইট পাচ্ছেন, গোল্ডেন পাচ্ছেন ম্যাটের ওপরে। আরও কিছু উডেন আমাদের দেখাচ্ছে, আমাদের দেখুন উডেন রয়েছে আমাদের কাছে আরও কিছু। আর একটা দেখাচ্ছি উডেন কালেকশন, উডেন প্লাস হোয়াইটের মধ্যে দেখুন দেখাচ্ছি দুটো, এই একটা রয়েছে দেখুন পুরো উডেন রয়েছে, প্লাস উডেনের উপরে এই একটা যে দেখুন যেটা প্লাঙ্ক ডিজাইন জায়গা বলা, প্লাঙ্কের মতো ডিজাইন হবে এটা।
আচ্ছা, উপরে উডেন রয়েছে। হুম, আচ্ছা, এটা উডেন। বাহ, এগুলোর দাম কীরকম পড়বে?
মিনিমাম রেঞ্জ আমাদের কাছে শুরু হচ্ছে যেরকম ধরুন আপনার 240 টাকা মোটামুটি শুরু সেখান থেকে।
হুম
এবার এরপরে আরও বিভিন্ন রকম কোয়ালিটি আছে, এর মধ্যে আপনারা যে নাম্বারটা স্ক্রিনে আসছে ওই নাম্বারে কল করলে সব ডিটেলস আপনার দাম যা যা জানতে চান সব বলে দেবেন।
হুম, কারণ প্রচুর ভ্যারাইটি দেখানো হচ্ছে, সব ভ্যারাইটির দাম বিভিন্ন রকম হবে, তো আপনারা জানতে গেলে কিন্তু অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এখানে দুখানা জিনিস জিজ্ঞেস করবো। ফার্স্টে আপনারা বললেন হোলসেলও করেন, রিটেলও করেন, তো রিটেলের জন্য যারা কন্ট্যাক্ট করছেন তারা তো যেই প্রাইসগুলো বলছেন ওগুলোতে পেয়েই যাবে।
হ্যাঁ হ্যাঁ হোলসেলের জন্য দাম আমরা যে স্ক্রিনে নাম্বার আসছে নাম্বারে কল করুন, আমরা হোলসেল নাম্বার আমরা দাম বলে দেবো।
হোলসেলের প্রাইস কী হবে? হুম, আচ্ছা
প্লাস দ্বিতীয়ত হোলসেলের জন্য আমরা আলাদা করে গিফট দিচ্ছি, যে গিফটগুলো দেখালাম ওটা কিন্তু কাস্টমারের জন্য, প্লাস হোলসেলের জন্য আমরা আলাদা করে গিফট দিচ্ছি, সে গিফট আমরা রাখছি হোলসেলের জন্য।
আচ্ছা আচ্ছা, হোলসেলের জন্য আলাদা করে গিফট রয়েছে।
আমাদের এরিয়াটা হচ্ছে চুঁচুড়া, চুঁচুড়া আমাদের দিল্লি রোডের ওপরে কামদেবপুর সুগন্ধা মোড়ের কাছে আমাদের দোকান, আমাদের শোরুম রয়েছে।
আচ্ছা,
আমাদের দোকানের সঙ্গে বা শোরুমের সঙ্গে আমাদের গোডাউন আছে। আমরা এখান থেকে মোটামুটি মাল সাপ্লাই করছি আমরা সিঙ্গুর, এদিকে চলে যান আপনার আরামবাগ সাইডেও কিছু আমরা মাল দিচ্ছি, এদিকে মগরা, পান্ডুয়া ওই সাইড আমরা হোলসেল করছি আপাতত এই মুহূর্তে। আমরা
এই সারাউন্ডিং এরিয়াগুলোতে আপনারা হোলসেল করে থাকেন।
হ্যাঁ হ্যাঁ এই এরিয়ার মোটামুটি আমরা হোলসেল আপাতত করছি।
মনে করুন যারা ভিডিও দেখছে কেউ আসতে পারছে না আপনার কাছে, সে হোলসেল হোক বা রিটেল হোক, তাদের কি কোনোভাবে মাল নিতে পারবে তারা আপনাদের থেকে অনলাইনের মাধ্যমে?
হ্যাঁ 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 নিশ্চয়ই, কেন কেন নিশ্চয়ই হবে। আমরা যেরকম ধরুন আমরা অল ওয়েস্ট বেঙ্গল আমরা মাল দিচ্ছি, যে কোনো জায়গাতে আমাদেরকে ভিডিও দেখে বা ভিডিও থেকে স্ক্রিনশট করে আমাদের ছবি পাঠান বা আমাদের কল করুন, আমরা ভিডিও কল করুন, ভিডিও কলের মাধ্যমে আমরা দেখিয়ে দেবো জিনিসটা।
আচ্ছা আচ্ছা, ভেরি গুড। হুম
সেরকম হলে আপনার কোনটা পছন্দ হচ্ছে সে আমরা বিলিং করে দেবো বা আমরা অ্যামাউন্ট বলে দেবো, সে অ্যামাউন্টটা আমাদের ব্যাংকের মাধ্যমে আপনি পাঠিয়ে দিন, আমরা আপনাকে ওই মালটা আপনার অ্যাড্রেসে আমরা পৌঁছে দেবো।
হুম, আচ্ছা
একটা যেরকম টাইলস আমি মিস করে গেলাম, এটা দেখুন আমাদের কাছে হাইলাইটার টালি রয়েছে, তার দাম খুবই সীমিত, ধরুন মোটামুটি আপনার 280 টাকা থেকে আমাদের শুরু আছে হাইলাইটার টাইলস।
আচ্ছা, হাইলাইটার রয়েছে। ওয়াও ওয়াও, এর মধ্যে ডিফারেন্স তো অনেক কিছু রয়েছে।
হ্যাঁ
বাহ, কি সুন্দর দেখুন,
আমরা এখন দেখাচ্ছি আপনাদেরকে 2-2 floor tiles, যার মধ্যে রয়েছে 4 পিসের বক্স, যেটা আপনার কভার করে 16 স্কোয়ার ফিট।
দুই দুই রয়েছে এগুলো। আচ্ছা, 16 স্কোয়ার।
যেটা এটা রয়েছে এমনি বুক ম্যাচ, র্যান্ডাম ফিনিশ,
আচ্ছা, বুক ম্যাচ রয়েছে। হুম, সব দুই দুইয়ের মধ্যে।
2 সব 2 2। এখন যা দেখাচ্ছি আপনাদেরকে 2 2।
দুই কালেকশন দেখুন, এটাও বুক ম্যাচ রয়েছে তো।
এটা বুক ম্যাচ, এটা রয়েছে ম্যাটের ওপরে, হোয়াইটের ওপর ম্যাট।
হুম, ম্যাটের উপর রয়েছে। হুম, আচ্ছা, দেখুন
চলে আসছি 2 2 3D,
2 2-এর মধ্যে রয়েছে, 3D-র মধ্যে। একটা বুক ম্যাচ দেখছি ওপরে রয়েছে, দুটোই বুক ম্যাচই রয়েছে।
দুটোই আপনার বুক ম্যাচ রয়েছে,
দুটোই বুক ম্যাচ রয়েছে। দেখুন সব 2 2-এর মধ্যে রয়েছে এগুলো, ফ্লোর টাইলসের মধ্যেই।
সব 2 2-এর মধ্যে রয়েছে ফ্লোর টাইলসের ওপরে। এগুলো হচ্ছে র্যান্ডাম ফিনিশ যাকে বলা হয়, র্যান্ডাম, এগুলো সবই 2 2।
আচ্ছা, এর মধ্যে স্টক দেখুন, প্রচুর স্টক রয়েছে।
আপনার এখানে রয়েছে 2 2-এর মধ্যে বুক ম্যাচ,
দেখুন এই দুটো নিচে একটা দেখুন জাস্ট কি সুন্দর উপরটাও।
হোয়াইটের ওপরে রয়েছে, উপরে কালারটা হোয়াইটের ওপরে রয়েছে, নিচের ডার্কের মধ্যে চলে আসছে।
2 2-এর মধ্যে হিউজ স্টক দেখতে পাচ্ছি।
আমরা চলে আসছি যেরকম সব থেকে কম দামে টাইলস 2 2 ফ্লোর টাইলস, যেটা আমাদের এখানে পাওয়া যায়। মোটামুটি আপনার পেয়ে যাবেন আপনি 140 টাকায় জিবিটি মানে ন্যানো পেয়ে যাবেন আমাদের কাছে 140 টাকা পার পিস, যার পার বক্স হবে আপনার 550 টাকা, যেটা মোটামুটি আপনার কভার করছে 16 স্কোয়ার ফিট একটা বক্স থাকে 4 পিস, এক পার পিসের দাম পড়ছে 137 টাকা সামথিং একটা পিসের দাম পড়ছে আপনার।
আচ্ছা। আচ্ছা, নেক্সট
এটা রয়েছে বুক ম্যাচ, যেটা রয়েছে এটা বুক ম্যাচ,
বুক ম্যাচের মধ্যে রয়েছে উপরেরটা।
এটা জিবিটি আছে বুক ম্যাচ।
আচ্ছা,
এই 3Dর ওপরে দেখুন
3D-র মধ্যে রয়েছে এটা, নিচেরটা দেখুন পুরো 3D-র মধ্যে।
3Dর মধ্যে রয়েছে, নিচেটা 3D।
বাহ, এটা বাথরুমের জন্য কিন্তু খুব সুন্দর, বাথরুমে বলে।
আরও কিছু বাথরুম ওয়াল লাগাতে পারেন এটাকে, এটা ফ্লোরে চলবে না বাথরুমে। এটা যেমন রয়েছে আপনার 3D কালেকশন, রুমের জন্য, রুম ডাইনিং যে কোনো জায়গায় আপনি লাগাতে পারেন।
এটাও 3D-র মধ্যে রয়েছে। বাহ, রাইট।
যেরকম আপনার দেখাচ্ছি দেখুন মার্বেল ফিনিশের ওপর, মার্বেল যেরকম দেখতে হয় সেরকমভাবে দেখাচ্ছি। দেখুন একটা টাইলস
মার্বেল ফিনিশের মধ্যে দেখতে হবে,
মার্বেল ফিনিশের মধ্যে দেখুন, এই মার্বেল ফিনিশের উপরে রয়েছে,
মার্বেল ফিনিশের মধ্যে দেখতে হবে।
মার্বেল ফিনিশের টাইলস রয়েছে এটা।
টাইলস কিন্তু মনে হচ্ছে পুরো মার্বেল একদম, এই হচ্ছে ব্যাপার পুরো।
হ্যাঁ, মনে হয় পুরো একদম দেখতে মনে হয় পুরো সম্পূর্ণ মার্বেল
হ্যাঁ রাইট, একদমই, কিন্তু এটা টাইলস রয়েছে।
টাইলস যেরকম রয়েছে ইটালিয়ান কালেকশন, যেরকম মার্বেল যেরকম তার মধ্যে রয়েছে আমাদের টাইলস,
আচ্ছা, ইটালিয়ান কালেকশনের মধ্যে দেখুন নিচেরটা দেখুন, ইটালিয়ান কালেকশন যেরকম হয় সেরকম কিন্তু পুরোপুরি একদম রয়েছে টাইলস কিন্তু এগুলো সম্পূর্ণ।
ইটালিয়ান কালেকশনের মধ্যে রয়েছে টাইলস। হ্যাঁ, পুরো এরকম মনে হবে যে ইটালিয়ান টাইলস লাগানো আছে, মার্বেল লাগানো আছে।
উপরে দেখুন 3D একটা কাজের আছে, পুরো 3D work উপরেরটা।
এই দেখুন বুক ম্যাচ রয়েছে, বিভিন্ন রকম বুক ম্যাচ রয়েছে 2 2-এর ওপরে।
এটা একটা বুক ম্যাচ রয়েছে 2 2-এর উপরে, ফুল বুক ম্যাচ রয়েছে।
এদিকে কিছু বুক ম্যাচ দেখতে পাবেন, এখানে রয়েছে বুক ম্যাচ, এটা রয়েছে বুক ম্যাচ, সব মিরার ফিনিশ।
আচ্ছা, এটাও তো বুক ম্যাচ রয়েছে, এটাও বুক ম্যাচ, এগুলো মিরার ফিনিশের মধ্যে রয়েছে।
এইগুলো যে দেখাচ্ছে মিরার ফিনিশের ওপরে, সব মিরার ফিনিশ, আর মুখ দেখতে পাবেন এতটাই সে এটা মানে উজ্জ্বল বা স্বচ্ছ যেটাই বলবেন, তার মধ্যে সব থেকে এটা হচ্ছে মিরার ফিনিশ, এটা মুখ দেখা যায়।
আচ্ছা, সব বুক ম্যাচের মধ্যে।
4 2 রয়েছে বুক ম্যাচ, 4 2 বুক ম্যাচ।
4 2 দেখুন বুক ম্যাচ রয়েছে। এটাও বুক ম্যাচ রয়েছে একটা 4 2-এর মধ্যে। হিউজ কালেকশন এখানে কিন্তু অ্যাভেলেবেল রয়েছে।
তারপরে রয়েছে এখানে দেখুন ডাবল চার্জ, চলে আসুন ডাবল চার্জে।
আচ্ছা,
ডাবল চার্জে বিভিন্ন রকম কালার আছে, আরও কিছু কালার আমাদের কাছে আসছে, প্লাস আছে ঘরে কিছু যেটা আমরা ডিসপ্লে দেখাতে পারছি না এই মুহূর্তে। যেটা রয়েছে ধরুন এই দেখুন টেক্সটাইল ফিনিশের ওপরে রয়েছে 4 2, 4 2-এর মধ্যে দেখুন ম্যাটের ওপরে উডেন ফিনিশ
4 2-এর মধ্যে রয়েছে ম্যাটের, উডেন ফিনিশ পুরো 4 2-এর এগুলো সাইজ।
4 2।
2 2 4 2 সব রকম কিন্তু এখানে রয়েছে।
সব রকম কালেকশন আমাদের কাছে আছে, আরও ভ্যারাইটি কালেকশন আছে যেটা সব কিছু দেখাতে পারছি না এই মুহূর্তে আপনাদেরকে।
এটা 2 2-এর মধ্যে দেখছি আবার একটা,
আরও কালেকশন কিছু আমাদের কাছে আছে।
এটা একটা বুক ম্যাচ রয়েছে দেখুন 2 2-এর মধ্যে।
আমাদের কাছে আরও কিছু ফ্লোর টাইলস আছে যেটা আমরা দেখাতে গেলে অনেক সময় লেগে যাবে, ভিডিও অনেক বড় হয়ে যাবে, যেটা আপনাদের নিজেরাই আপনারা বোরিং ফিল করবেন।
আচ্ছা, ভিউয়ার্সরাই বোরিং ফিল করবে তার জন্য। হুম
সেই কারণে আমরা এইটা থেকে এখন চলে যাচ্ছি আরও কিছু wall tiles দেখাতে, যেটা দেখাচ্ছি আমরা দেখুন জনসন।
হুম চলুন দেখে নেওয়া যাক। আর যারা দেখতে চাইছেন আরও এগুলো ফ্লোর টাইলস, তারা কিন্তু অনায়াসে কল করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে চলে আসুন। আর যারা আসতে পারছেন না তারা ভিডিও কলও কিন্তু করতে পারেন। চলুন দেখে নেওয়া যাক কিছু এবার।
হ্যাঁ দেখাচ্ছি এবার দেখুন আমাদের wall tiles, Johnson wall tiles, এটা রয়েছে জনসনের wall টাইলস।
wall tiles দেখে নিচ্ছি। আচ্ছা, সুপার গ্লেজ আছে কিন্তু এর মধ্যেও।
হ্যাঁ, জনসন কোম্পানির টাইলস আছে।
আচ্ছা, এগুলো প্রাইস স্টার্টিং কীরকম হচ্ছে আপনাদের কাছে?
মিনিমাম প্রাইস আমাদের কাছে ওয়াল টাইলস শুরু আছে, যেটা 8 পিসের বক্স হবে, 15-10 সাইজ হবে। তার স্টার্টিং আমাদের কাছে আছে 170 টাকা থেকে আমাদের স্টার্ট আছে, 170 থেকে স্টার্টিং আছে।
170 থেকে স্টার্টিং আছে। হুম
এরপরে আরও বিভিন্ন রকম কোয়ালিটি, বিভিন্ন রকম দাম আছে।
আচ্ছা
যে এগুলো যেগুলো দেখতে সব দেখছেন সব জনসনের টাইলস আছে।
আচ্ছা,
এরপর আরও বিভিন্ন রকম বিভিন্ন কোম্পানির টাইলস আছে, সবই এক এক করে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
বাহ। আমার কালেকশনগুলো একটু দেখে নিচ্ছি তুমি ঝটপট করে।
হ্যাঁ দেখুন, একটা একটা করে দেখুন, আরও
কত ধরনের ডিজাইন এখানে অ্যাভেলেবেল রয়েছে, কোনোটা বাথরুমের জন্য, কোনোটা রুমের জন্য, কোনোটা কিচেনের জন্য, সমস্ত কিন্তু কালেকশন এখানে অ্যাভেলেবেল রয়েছে। 3D কালেকশনও দেখতে পাচ্ছেন, 3D কালেকশনও রয়েছে। দেখুন এই কালেকশনটা জাস্ট দেখুন কি সুন্দর কালেকশনটা।
ফ্লাওয়ার কালেকশন রয়েছে।
হ্যাঁ, ফ্লাওয়ার কালেকশনের মধ্যে রয়েছে দেখুন। হুম
এদিকে দেখতে পাচ্ছেন আরও কিছু কালেকশন, যেরকম আপনি যে কোনো জায়গায় বাথরুম থেকে শুরু করে কিচেন, বেডরুম যে কোনো জায়গায় লাগাতে পারেন।
হুম বাহ, কিচেনের মধ্যে রয়েছে।
এটা রয়েছে আপনার কিচেনের টাইলস, এইটা রয়েছে আপনার বাথরুম কিচেন যে কোনো জায়গায় করতে পারেন।
হুম আচ্ছা,
এটা রয়েছে আপনার এলিভেটর, যেমন ঠাকুর ঘরের জন্য রয়েছে ঠাকুর টাইলস।
হ্যাঁ, ঠাকুর ঘরের টাইলসের মধ্যে।
এটা রয়েছে আপনার এলিভেশন, যেটা রয়েছে আপনার ব্যালকনির জন্য রয়েছে।
হুম
তারপরে থাকছে আপনার এখানে বাথরুমের টাইলস, বাথরুমের জন্য রয়েছে।
বাথরুমে রয়েছে।
এইটা বাথরুম কিচেন যে কোনো জায়গায় করতে পারেন, হ্যাঁ যে কোনো জায়গায় লাগাতে পারেন আপনি।
ফ্লাওয়ার মোটিভ কাজ রয়েছে এর মধ্যে। হুম
এটা রয়েছে যেমন ওয়ালপেপার টাইপ যেরকম একটা টাইলস রয়েছে, যেটা আপনি বেডরুমে বেডের পেছনে লাগাতে পারেন বা যে কোনো একটা হাইলাইট ওয়াল করতে পারেন।
হুম
এর নিচে রয়েছে বাথরুমের টাইলস, কিচেনের টাইলস, এটা elevation tiles, হ্যাঁ হিউজ স্যার রয়েছে।
এটা বাথরুমে রয়েছে। huge stock available রয়েছে টাইলসের মধ্যে।
আরও দেখতে পাবেন, আরও দেখাচ্ছি দেখুন। আমরা ব্র্যান্ড নন ব্র্যান্ড সবই আমাদের কাছে পেয়ে যাবেন। যেরকম পাবেন আমাদের কাছে জনসন, কাজারিয়া, তারপরে পেয়ে যাচ্ছেন আপনারা হচ্ছে এজিএল, আরও ধরুন রয়েছে আরও বিভিন্ন রকম বিভিন্ন কোম্পানি রয়েছে, লোকাল কোম্পানি থেকে শুরু করে ব্র্যান্ড থেকে সবই পাচ্ছেন আমাদের কাছে।
হুম আচ্ছা, সমস্ত ধরনের কালেকশন অ্যাভেলেবেল রয়েছে।
সাইজ সবই রয়েছে আমাদের কাছে। মিনিমাম সাইজ শুরু আছে 10 ইঞ্চি বাই 15 ইঞ্চি থেকে শুরু আছে, শুরু আমাদের কাছে শুরু আছে।
আচ্ছা, 10 বা 15 থেকে শুরু আছে। হুম আর হিউজ স্টক অ্যাভেলেবেল রয়েছে এর মধ্যে।
এটা হচ্ছে আপনার 3D-র ওপরে রয়েছে wall tiles, যেটা ব্যালকনির জন্য।
হুম
এটা রয়েছে ব্যালকনি ওয়াল, যে কোনো জায়গায় লাগাতে পারেন। বা এরপরে যেগুলো দেখাচ্ছি বাথরুমের রয়েছে, এখানে আরও কিছু বাথরুম কালেকশান রয়েছে। যারা আপনারা দেখছেন, ভিডিও দেখছেন, যারা এখানে আসতে পারছেন না তারা ভিডিও কল করে দেখতে পারেন। স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে ওই নাম্বারে আপনার যে কোনো সময় সকাল 9টার পর থেকে মোটামুটি 7টা পর্যন্ত আপনারা যে কোনো সময় ভিডিও কল করতে পারেন।
হুম
শোরুম আমাদের খোলা আছে 9টা থেকে 7:30 থেকে 7:30 পর্যন্ত আমাদের শোরুম খোলা আছে।
আচ্ছা,
যে কোনো দিন আপনি আসতে পারেন, বৃহস্পতিবার আমাদের দোকান বন্ধ থাকে। আর ধরুন যেরকম ধরুন আপনি এই প্রোডাক্টগুলো দেখাচ্ছি, প্রোডাক্ট তো এইভাবে দেখা সব কিছু বোঝা যায় না। যারা পারছেন না তারা পারছেন না দোকানে আসুন, দেখুন জিনিসটা হাতে নিয়ে দেখুন, তাহলে বুঝতে পারবেন প্রোডাক্টটা কী আছে না আছে। আমাদের শোরুমটা আছে চুঁচুড়াতে, চুঁচুড়া আমাদের দিশা মার্বেলের শোরুম, যে কোনো সময় আমাদের শোরুম সপ্তাহে বৃহস্পতিবার শুধু একদিন বন্ধ থাকে, আর বাকি দিন আমাদের সকাল সকাল 9টায় খোলা হয়, 6 দিনই খোলা থাকে।
মানে বৃহস্পতিবার 6 দিনই খোলা থাকে। টাইমিং কি আছে আপনাদের?
আমাদের টাইমিং হচ্ছে সকাল 9টা থেকে 7:30 পর্যন্ত রেগুলার, মানে বাকি দিন খোলা আমাদের শোরুম। আমাদের কাছে টাইলস মার্বেলের বাইরে থেকে যেটা পাচ্ছেন তার থেকে পাচ্ছেন আপনারা বেসিন, যেরকম স্যানিটারি ওয়্যার, যেরকম বলেছিলাম স্যানিটারি ওয়্যার, তার মধ্যে পেয়ে যাচ্ছেন প্যাডিস্টাল বেসিন, টপ বেসিন, নিচে সব রকম বেসিন দেখতে পাচ্ছেন, hanging basin, table top basin, এদিকে রয়েছে আপনার টেবিল টপ বেসিন, আরও সাইডে রয়েছে কিছু, এদিকে আরও এদিকে পাচ্ছেন আপনি এগুলো।
প্রাইস কীরকম স্টার্টিং হচ্ছে এগুলো?
এদিকে মোটামুটি প্রাইস আমাদের মোটামুটি ধরুন কম বেশি দাম যেরকম শুরু হচ্ছে, দেখুন আমাদের কাছে প্যাডিস্টাল বেসিন মোটামুটি আমাদের কাছে 1400 টাকা থেকে স্টার্টিং আছে, তারপরে মোটামুটি আরও বিভিন্ন রকমের আছে।
1400 থেকে শুরু আছে।
এটা মিনিমাম স্টার্টিং হচ্ছে আমাদের 1400 টাকা। এগুলো যেরকম পাচ্ছেন আপনার ক্যাবিনেট বেসিন, তার মধ্যে আমাদের মিনিমাম রেঞ্জ শুরু আছে 8000 টাকা থেকে শুরু আছে ক্যাবিনেট বেসিন, এর থেকে শুরু মিনিমাম রেঞ্জ।
8000 থেকে শুরু আছে।
এগুলো আপনার শুরু আছে মিনিমাম 4000 টাকা থেকে শুরু আছে। এগুলো হচ্ছে আপনার ডুগি বেসিন বলা হয়।
আচ্ছা,
এদিকে কালেকশন আরও কিছু দেখুন, এদিকে রয়েছে আমার টেবিল টপ বেসিন, যার মধ্যে আপনি টেবিল টপ রয়েছে, যে জায়গায় দেখা যায় ইম্পোর্টেড রয়েছে, ব্র্যান্ড যেমনি এজেলের রয়েছে, হিন্দুয়ার পাবেন আমাদের কাছে।
টেবিল টপ রয়েছে।
যেরকম এদিকে রয়েছে আরও কিছু ক্লোজেট রয়েছে, যেরকম ধরুন আপনার ওয়াল হ্যাং রয়েছে সাইডে, এদিকে রয়েছে কোমোডের অ্যাভেলেবেল যেরকম রয়েছে আপনার, যেরকম ফ্লোর মাউন্ট, এদিকে রয়েছে ওয়ান পিস কোমোড, এদিকে রয়েছে আপনার হচ্ছে হাফ প্যাডিস্টাল বেসিন, এদিকে রয়েছে আপনার ওই সাইডে আরও কিছু বেসিন আছে, যেরকম দেখা যায় এর বাথটাব পেয়ে যাবেন আমাদের কাছে, বাথটাব টোটাল ফিটিংস পেয়ে যাবেন বাথটাবের A to Z, A to Z, A to Z.
কোমোডও এখানে অ্যাভেলেবেল রয়েছে বিভিন্ন রকম। আচ্ছা, ওয়ান পিসও রয়েছে। আচ্ছা, বাথটাবও রয়েছে দেখতে পাচ্ছি আপনাদের। মানে A to Z সব রকমের কিন্তু আইটেম আপনাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে।
মোট আমাদের কাছে ওয়ান পিস রয়েছে, যার দাম সর্বনিম্ন সব থেকে কম হচ্ছে 4500 টাকা আপনি পাচ্ছেন আমাদের কাছে ওয়ান পিস কোমোড, 4500 টাকা মাত্র পাচ্ছেন।
4500 টাকা মাত্র, 4500।
দেখুন যেটা বলছিলাম আপনার 10 টাকায় টাইলস পাওয়া যায়, 10 টাকায় টাইলস, 10 টাকায় আপনি পাচ্ছেন হচ্ছে বর্ডার টাইলস, যেটা হচ্ছে 10 টাকা। এর থেকে আরও কিছু ভ্যারাইটি যেটা আছে, এর থেকে দামি আরও কিছু আছে, যেটা আরও কিছু ভ্যারাইটি আমরা দেখাবো।
এই ভ্যারাইটিও আছে বড় টাইলসের মধ্যে।
ভ্যারাইটি যেরকম রয়েছে, আরও এই যে রয়েছে ওইটা শুধু আছে 10 টাকা শুরু, এটা বিভিন্ন রকম রেঞ্জের মধ্যে আছে, বিভিন্ন রকম আইটেম আছে। দেখুন বর্ডারের মধ্যে আমাদের বিভিন্ন রকম আইটেম পাবেন। দেখুন বন্ধুরা, যাকে বলা হয় স্টেপ রাইজার, এই যে রয়েছে আমাদের step riser, step and riser আমাদের কাছে খুবই সীমিত দামে পেয়ে যাবেন, কম দামে পেয়ে যাবেন। 400 টাকা থেকে আমাদের যেরকম শুরু আছে স্টেপ রাইজারের সেট আমাদের কাছে পাচ্ছেন। দেখুন যেরকম বলছিলাম মার্বেলের কালেকশন আমাদের কাছে রয়েছে, মার্বেলের কালেকশন এদিকে আসুন দেখায়, মার্বেলের কিছু কালেকশন রয়েছে আমাদের কাছে। যেরকম রয়েছে দেখুন, এটা রয়েছে আমাদের সেমি ডুংরি, যাকে বলা হয় সেমি ডুংরি। এদিকে রয়েছে আমাদের কাটনি মার্বেল, এদিকে দেখুন কাটনি মার্বেল আমাদের কাছে যেরকম রয়েছে কাটনি, যাকে বলা হয় কাটনি, যেটা হচ্ছে ইটালিয়ান রেঞ্জের মধ্যে রয়েছে, যেরকম দেখতে লাগে পুরো ইটালিয়ান মার্বেল, যার রেঞ্জ হচ্ছে মাত্র 100 টাকা।
আচ্ছা, মানে হিউজ স্টক রয়েছে এর মধ্যে, প্রচুর ভ্যারাইটি অ্যাভেলেবেল রয়েছে।
তারপরে এদিকে হ্যাঁ, তারপর রয়েছে যেরকম রয়েছে ডুংরি, যাকে সেমি, আপনাদের এটা সেমি ডুংরি, এটা রয়েছে চক ডুংরি যাকে বলা হয় চক ডুংরি, এটা রয়েছে চক ডুংরি, এটা রয়েছে চক ডুংরি।
আচ্ছা, হুম
এদিকে রয়েছে আপনার আরও এভার সাইন বলে আরও কিছু মার্বেলের কালেকশন আছে, বহু মার্বেলের কালেকশন রয়েছে। এখানে চলে আসুন, এদিকে দেখুন, এদিকে রয়েছে আমাদের কাছে এভার সাইন, এই যে রয়েছে এভার সাইনের মধ্যে দেখুন এই একটা কালেকশন আছে দেখুন, এটা রয়েছে এভারসনের কালেকশান, এদিকে রয়েছে সেমি ডুংরি, ওদিকে রয়েছে আশপুর, ওদিকে আরও রয়েছে আপনার ডুংরি, আর বিভিন্ন রকমের রয়েছে, যেমন রয়েছে পিঙ্ক, চক ডুংরি।
হুম হুম
আমরা চলে আসছি গ্রানাইটের কালেকশানে, যেরকম ধরুন এই যে গ্রানাইট, এটা হচ্ছে ব্ল্যাক গ্রানাইট।
হুম
ওদিকে আরও কিছু ভ্যারাইটি গ্রানাইট আছে, যেরকম গ্রানাইট আমাদের কাছে শুরু আছে মিনিমাম 100 টাকা থেকে রেঞ্জ শুরু আমাদের কাছে স্টার্ট হচ্ছে আমাদের 100 টাকা গ্রানাইট।
আচ্ছা, গ্রানাইটের প্রচুর কালেকশন অ্যাভেলেবল রয়েছে দেখুন, এখানে ভ্যারাইটিস রয়েছে অনেক রকম।
এদিকে সব রয়েছে গ্রানাইট। হ্যাঁ, মোটামুটি বহু কালেকশান রয়েছে আমাদের, ভ্যারাইটি বহু রয়েছে। মোটামুটি 13 থেকে 14 রকম গ্রানাইট আমাদের কাছে, সব ন্যাচারাল গ্রানাইট রয়েছে, সব ন্যাচারাল granite.
এগুলো কি গ্রানাইট রয়েছে? সব ন্যাচারাল গ্রানাইটের মধ্যে রয়েছে,
ন্যাচারাল গ্রানাইট মিনিমাম শুরু আছে আমাদের কাছে 100 টাকা থেকে শুরু, মাত্র ন্যাচারাল গ্রানাইট দিচ্ছি আমরা 100 টাকায় মার্কেটে, অনলি 100 রুপিস, সবথেকে সস্তা, সবথেকে কোয়ালিটি বেটার।
অনলি 100 রুপিস থেকে স্টার্টিং রয়েছে।
তো আমরা চলে আসছি দেখুন তুলসী মন্দির, বিভিন্ন রকম তুলসী মন্দির, বিভিন্ন রকম সাইজ, বিভিন্ন রকম সব রয়েছে আমাদের কাছে। তুলসী মন্দির শুরু আছে মিনিমাম 200 টাকা থেকে শুরু, অনলি 200 যেরকম রয়েছে 200 টাকা থেকে তুলসী মন্দির আমাদের শুরু। ওদিকে রয়েছে আমাদের সিংহাসন, সিংহাসন দেখুন ওদিকে আছে সিংহাসন।
সিংহাসন আছে দেখুন, সিংহাসন আছে বড়
সিংহাসন আপনারা যেরকম চাইবেন সেরকম আমরা তৈরি করে দেবো, যে কোনো সাইজ, যে কোনো ডিজাইন যেরকম বলবেন আমরা সেরকমভাবে আমরা তৈরি করে দেবো। মোটামুটি আমাদের শুরু আছে ধরুন 1 ফুট 9 ইঞ্চি, 1.5 ফুট থেকে সিংহাসন শুরু হয়, আপনি যেরকম বলবেন সেরকমই আমরা তৈরি করে দেবো। আজকে আমরা ম্যাজিক দেখাতে চলেছি, যেটা অনেক ভিডিওতে দেখা গেছে, অনেক সোশ্যাল মিডিয়ায় দেখা গেছে যে টাইলস পড়ে গেলে ভাঙে না বা ফেললে ভাঙে না। এইটা কোনোদিনই কখনো সম্ভব হয় না যে টাইলস পড়লে ভাঙবে না, এরকম কখনোই সম্ভব নয়। কারণ হচ্ছে দেখুন আজকে বড় বড় জিনিস, বড় বড় ফ্ল্যাট পড়ে যাচ্ছে, যেরকম ধরুন দেখা যায় যেরকম পাহাড় ভেঙে যাচ্ছে, পাথর ভেঙে যাচ্ছে, সেটা টাইলস তো কিছুই নয়। আমি ফার্স্ট দেখাবো যে টাইলস পড়লে ভাঙছে না, এরপরে আমি দেখাবো যেটা সেম টাইলসটাই ফেলবো ওটা আবার ভেঙে যাবে। কেন ভাঙছে বা কেন ভাঙছে না সেটা আমরা ভিডিও শেষে আমরা সব বলে দেবো। প্রথমে ফেলছি দেখুন টাইলসটাকে ফেলছি, দেখুন টাইলসটা ভাঙবে না। দেখুন টাইলসটা কিন্তু একদমই ভাঙেনি, সম্পূর্ণ গোটা টাইলস দেখুন আপনারা তুলে দেখিয়ে দিচ্ছি।
প্রাইসটা।
এই দেখুন আপনার টাইলস, এইটাই ফেলবো, আবার এইটাকেই আমি দেখুন ফেলছি, দেখুন এটা ফেললেই ভেঙে যাবে। দেখুন টাইলসটা পুরো গুঁড়িয়ে গেল। ম্যাজিক দেখুন সেম টাইলস প্রথম ফেললাম, প্রথমে ভাঙলো না, এই টাইলসটা সঙ্গে সঙ্গে ভেঙে গেল, পুরো গুঁড়িয়ে গেল। এটা পিস সরকার ম্যাজিক দেয়, সব হচ্ছে ফেলার ওপর টেকনিক। প্রথম ফেললাম ভাঙলো না, সেকেন্ড টাইম ফেললাম পুরো ভেঙে গুঁড়িয়ে গেল। আপনাদেরকে বলবো যে অন্য কোনো ভিডিও দেখে বা ভিডিও দেখে কোনো বিভ্রান্ত হবেন না। সঠিক জায়গায় মাল কিনতে গেলে আমাদের দিশা মার্বেলে আসুন, আমরা সঠিক দাম প্লাস সঠিক মান আপনাদেরকে দেবো, সঠিক জিনিস আপনার বাড়িতে পর্যন্ত পৌঁছে দেবো আমরা। তার জন্য আমরা আছি, আমাদের চুঁচুড়াতে দিশা মার্বেল রয়েছে। আমরা যে হোলসেল করছি, আমরা যে স্টকই সেটা আমরা গোডাউনটা ঘুরিয়ে আমরা দেখিয়ে দিচ্ছি। আমাদের গোডাউনটা আসুন, গোডাউনটা দেখে নিন ঘুরে একটু। এই হচ্ছে আমাদের শোরুম, তার সঙ্গে সঙ্গে তার লাগোয়া রয়েছে আমাদের গোডাউন। এদিকে একটা গোডাউন আমাদের রয়েছে, দেখুন অনেক আরও গোডাউন রয়েছে আমাদের।
ওয়াও, অনেক বড় গোডাউন কিন্তু,
এইটাই শেষ নয়, আরও আমাদের গোডাউন রয়েছে যেটা দেখা যাচ্ছে এর মধ্যে রয়েছে আমাদের আরও স্টক, আমাদের আরও গোডাউন রয়েছে, স্যানিটারি গোডাউন আলাদা রয়েছে, টাইলসের গোডাউন আরও আমাদের রয়েছে।
প্রচুর স্টক কিন্তু অ্যাভেলেবেল আছে দেখুন। এটা টাইলসের খালি গোডাউন রয়েছে তাই তো?
এইটাই শেষ নয় গোডাউন আমাদের, আরও আমাদের দুটো গোডাউন আছে।
মানে আপনারা যে হোলসেলার তার কিন্তু পুরো প্রুফ। দেখুন কত মাল রয়েছে এখানে, কত আইটেম রয়েছে, কত স্টক রয়েছে, ভর্তি কিন্তু প্রোডাক্ট রয়েছে এখানে।
আমাদের মোটামুটি সবসময় গাড়ি আমাদের লেগেই রয়েছে। ভিডিও শেষের দিকে আমরা চলে এসেছি। আজকে প্রচুর স্টক দেখালাম, আমাদের কাছে স্টক আছে প্রচুর স্টক।
অনেক স্টক দেখলাম, প্রাইসও জানতে পারলাম, আর ম্যাজিকও দেখলাম আজকে আমরা একটা নতুন।
হ্যাঁ, আমাদের কাছে আরও কিছু আমাদের স্টক আছে যেটা আমরা দেখাতে পারছি না এই মুহূর্তে। আমরা সামনে ভিডিওতে আরও কিছু দেখাবো আপনাদের কাছে। ভিডিও শুরুতে আমরা যেটা বলেছিলাম, যারা আজ ভিডিও দেখছেন, যারা এই কেনাকাটা করছেন না, তাদের জন্য যেই গিফটটা আমাদের কাছে রয়েছে, ফায়ারবোল্টের স্মার্ট ওয়াচ। সেটা কীভাবে পাবেন সেটা আমি এখন বলছি আপনাদেরকে। যারা এই ভিডিওটা দেখছেন সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে, লাইক করতে হবে, শেয়ার করতে হবে, কমেন্ট করতে হবে। যারা কমেন্ট করছেন তাদের মধ্যে থেকে আমরা লাকি ড্রয়ের মাধ্যমে একজনকে আমরা বেছে নেব। নেক্সট যে ভিডিওটা আমরা করব সেখানে আমরা কমেন্ট পিকারের মাধ্যমে লাকি উইনারকে আমরা সিলেক্ট করে নেব। যার নাম ওখানে উঠবে সেই পেয়ে যাবে চুঁচুড়া দিশা মার্বেলের তরফ থেকে এই ফায়ারবোল্টের স্মার্ট ওয়াচ, কোনো কিছু কেনাকাটা না করলেই। বন্ধুরা আর দেরি কেন, যত তাড়াতাড়ি আপনারা যত বেশি শেয়ার করবেন, যত কিছু কমেন্ট করবেন, তার চান্স বেশি থাকবে যে ফায়ারবোল্টের স্মার্ট ওয়াচটির। এছাড়াও আমাদের কেনাকাটার ওপর রয়েছে আরও কিছু গিফট, যেমন 10,000 টাকা পাচ্ছেন আপনি, এইটা হচ্ছে নেক ব্যান্ড। 20,000 টাকা কেনাকাটা থাকছে বোথের ব্লুটুথ হেডফোন। 50,000 টাকা কেনাকাটা থাকছে আপনার ফায়ারবোল্টের স্মার্ট ওয়াচ। হোলসেলার ভাই যারা যারা দেখছেন তাদের জন্য রয়েছে আরও এক্সট্রা কিছু গিফট রয়েছে তাদের জন্য।
তো দেরি না করে আসতে হবে, প্রোডাক্ট কিনতে হবে, দেখতে হবে। তো লাস্ট একটু বলে দিন আপনাদের লোকেশনটা কোথায় আছে চুঁচুড়ার, কীভাবে আসবে স্টেশন থেকে?
আমাদের চুঁচুড়া আসতে গেলে চুঁচুড়া স্টেশন থেকে অটো বা টোটো ধরে চলে আসবেন সুগন্ধা মোড়, সুগন্ধা দিল্লি রোড মোড়। ওখান থেকে হাঁটা পথে আপনার মাত্র 3 থেকে 4 মিনিটের রাস্তা, যেটা হচ্ছে কামদেবপুর মোড়।
আচ্ছা,
কামদেবপুর মোড়ের পাশেই রয়েছে দিশা মোবাইলের শোরুম।
আজকেরও তো নাম্বার যাচ্ছে, ওখানে কন্ট্যাক্ট করলেও তো হবে, ওখানে ফুল গাইড করে দেবেন আপনারা।
হ্যাঁ, ওখানে যেটা স্ক্রিনে যে নাম্বারটা রয়েছে সেই নাম্বারে কল করলে আমরা ফুল গাইড করে নেবো।
আর কবে কবে খোলা থাকে একটু বলে দেবেন।
কোথাতে আমাদের খোলা থাকছে প্রতি সপ্তাহে বৃহস্পতিবার বন্ধ, আর বাকি দিন সকাল 9টা থেকে 7:30 পর্যন্ত খোলা।
আচ্ছা, আর এখানে যারা আসতে পারছেন, আপনি প্রথমে বলেছেন অনলাইনে কিনতেই পারবে অল ওভার ওয়েস্ট বেঙ্গলের যে কোনো কোণ থেকে।
হ্যাঁ, একদমই তাই। পশ্চিমবাংলার যে কোনো জায়গায় বসে আপনি ঘরে বসে আমাদের কাছ থেকে জিনিস কিনতে পারেন, মার্বেল কিংবা টাইলস। আপনি শুধু প্রয়োজন পড়লে আপনি যদি আসতে না পারছেন একবার অন্তত ভিডিও কল করুন আমাদের।
Thank you very much দাদা, আজকে এত কালেকশন এত অফার দেওয়ার জন্য। নেক্সট টাইম আশা করছি আমরা আরও অনেক কালেকশন আরও অফার নিয়ে আসতে পারবো। Till then good bye and take care.
নমস্কার।